আসসালামু আলাইকুম। ফেসবুকের ট্যাগ কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, আপনাদের আইডিতে পরিচিত অপরিচিত অনেকেই ট্যাগ করে থাকে, এটি খুবই খারাপ একটা বিষয়। আজকে আপনাদেরকে আমি এমন একটা সেটিংস দেখাবো, এই সেটিংসটি করে নিলে কেউ আপনাকে ফেসবুকে ট্যাগ করতে পারবে না। তো কিভাবে এই সেটিংসটি করবেন চলুন দেখিয়ে দিই। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করুন।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই লাল সাবস্ক্রাইব বাটনে টাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজ এরা কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা কী করবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংসে একটা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি অপশান পাবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। তো আপনারা কী করবেন, এই অপশানটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি কী করবেন, how can post on your profile এটার উপর একটা ক্লিক করবেন। এখানে যদি ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে আপনারা কী করবেন, অনলি মি করে দিবেন। দেওয়ার পরে নিচে সেভে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে।
Who can see post your tag in on your profile এই অপশানটিতে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে যদি ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে আপনারা কী করবেন, অনলি মি করে দিবেন। দেওয়ার পরে নিচে সেভে ক্লিক করবেন। তো এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি সেটিংস করতে হবে, এই দুটি অপশান অন করে দিতে হবে। এই দুটি অপশান যদি আপনারা অন করে দেন তাহলে কি হবে, এখন থেকে আর কেউ আপনাদেরকে ট্যাগ করতে পারবে না।
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়ে আমার জন্য দোয়া করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।